দুটি পৃথক ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল দুই জনের রেজিনগরে। রবিবার সকালে ঘটনাটি ঘটে মুর্শিদাবাদ জেলার রেজিনগর সংলগ্ন স্টেশন এলাকায়। আপ রানাঘাট লোকাল রেজিনগর স্টেশনে ঢোকার তিনশো মিটার আগে এক যুবক রেললাইনে ঘোরাফেরা করছিল, সেই সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় ইমাম শেখের, বয়স সাতাশ বছর, বাড়ি রেজিনগর স্টেশনের কাছে। এই ঘটনা ঘটার বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ হয়, পরে অবশ্য ট্রেন চলাচল স্বাভাবিক হয়। অপরদিকে সিরাজনগর স্টেশনের কাছে বহরপুরের ডাউনে ট্রেনের ধাক্কায় এক বৃদ্ধের মৃত্যু হয়। মৃত দুইজনকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রেল পুলিশ ও রেজিনগর থানার পুলিশ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়।
আপনি বলেন না।
আর আমি তো দেখছি, আমি ফার্স্ট সকালে চায়ের দোকানে যাই, চায়ের দোকানে যেয়ে একটা লোক বলছি, তাবাই বলি নাম তার, তাবাই বলি যে একটা লোক মারা গেছে আমাদের বাড়ির পাশে।
হুম হুম হুম
তা আমরা বললাম ঠিক আছে তাহলে দেখে আসি, যে হয়তো দেখতে গেছিলাম ওইখানটায়, যে যেতে ঘুরে বাড়ি চলে এলাম।
হুম।
বাড়ি এসে আবার শুনছি, শুনলে মারা গেছে। আর ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে খ্যাপা লালা লোক, কোথাকার লোক বলতে পারি না। ওইটাই তো জানতে যে কটা ট্রেনে মারা গেছে। খুব কুয়াশা ছিল সে টাইমটায়, হ্যাঁ, কেউ তো দেখেনি, অযথা কুয়াশা।
আপনার নাম?
আমার নাম মকবুল হোসেন মণ্ডল।
বাড়ি?